নমস্কার বন্ধুরা, puspa dir rannaghor তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো। দেখো আজ আমি চলে এসেছি রাঙা আলু নিয়ে। এটাকে রাঙা আলু বলে, আবার মিষ্টি আলু বলে। আমি এই আলুগুলো সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি, পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। তা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত বন্ধুরা আমার এই ভিডিওটা দেখবে। এই রাঙা আলু দিয়ে আমি আজকে জিলাপি বানাবো। দেখো তার জন্য এখানে আমি সব কিছু নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি ময়দা, এটা চালের গুঁড়ি, আমুলের দুধ, শুকনো দুধ, আর চিনি আর এলাচ গুঁড়ো। দেখো কিভাবে আমি এই জিলাপিটা বানাই। প্রথমে আমি সেদ্ধ করে নিয়েছি, তোমরা তোমাদেরকে বললাম। এবার আলুটাকে আমি ভালো করে হাতে করে ম্যাশ করে নেব। দেখো রাঙা আলুগুলো আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, যাতে কোনো রকম দানা ভাব না থাকে, সেইভাবেই কিন্তু মাখাতে হবে। এবার দেখো এটাকে মাখানো হয়ে গেল। এবার এই দেখো একটু লিকুইড দুধ নিয়েছি। এই গুঁড়ো দুধটা গোলার জন্য আমি দুধটাকে একটু হালকা গরম করে নেব। ঠান্ডার মধ্যে দুধটা দিলে দুধটা গুটি ভাব থেকে যাবে, ওই জন্য একটু গরম করে নিচ্ছি, হালকা গরম করে নেব। দুধটা হালকা গরম করে নিয়েছি, দিয়ে নিচে নামিয়ে নিচ্ছি। এবার আমি গ্যাসটা অফ করে দেব। আর এই শুকনো দুধটা আমি এই দুধের সঙ্গে নিয়ে গুলে নেব। সুন্দরভাবে গুলিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো এটা ময়দা। আমি ময়দা দিচ্ছি, তোমরা চাইলে আটা দিয়েও বানাতে পারো, তাতেও কিন্তু ভালো হবে। আমি এখানে একশো গ্রাম মতন ময়দা দিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। এটা আতপ চালের গুঁড়ি, অবশ্যই তোমরা আতপ চালের গুঁড়িটা ব্যবহার করবে। এখানে দিয়ে দেবো দু চামচ চিনি। যেহেতু মিষ্টি আলু, বেশি চিনি প্রয়োজন নেই। আমি এটা রসে ভেজাবো। দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। এলাচটা আমি কড়াইতে নেড়ে একটু গুঁড়িয়ে নিয়েছিলাম। এটা দিলে খেতে কিন্তু খুবই টেস্টি হবে। এখন আমি হাতে করে এটা মাখিয়ে নেব। প্রথমে আমি মাখিয়ে নেব, তারপরে এই দুধটা ব্যবহার করব। যতটা পরিমাণ লাগবে ততটাই দেব। এবার মাখিয়ে নিয়েছি। এবার আমি এই হালকা গরম দুধটা এতে ব্যবহার করব। দিয়ে দিচ্ছি। আমি আস্তে আস্তে অল্প অল্প করে দেব, যতটা প্রয়োজন ততটাই নেব। এটা একটা শক্ত ডো হবে।
এই দুধটা আমি আবার দিয়ে দেবো। দেখো দুধটা আমার সবটা প্রয়োজন হলো না। এবার দিয়ে দেবো একটু বেকিং পাউডার, সামান্য দিয়ে দিলাম, এটা চার ভাগে এক ভাগ, এই চামচে চার ভাগের এক ভাগ আমি দিয়ে দিলাম। এটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এবার দিয়ে নেবো হাতে একটু ঘি। এটা ঘিটা ব্যবহার করলে হাতেও লেগে যাবে না, আর খুব সহজেই কিন্তু ডোটা বানানো হয়ে যাবে, আর খেতেও ভালো লাগবে। এইভাবে ডলে ডলে আমি ডোটা বানিয়ে নিলাম। এবার এর থেকে আমি ছোট ছোট লেচি বানিয়ে নেব জিলাপিটা করার জন্যে। একদম দোকানকেও হার মানিয়ে দেবে আমার এই মিষ্টি আলুর জিলাপি। এরকম ছোট ছোট করে লেচি বানিয়ে নিচ্ছি। দেখো এখানে আমার পনেরোটা জিলেপি হবে, পনেরোটা মতন আমার জিলিপি হবে। আমি লেচিগুলো আগে প্রথমে সমান করে পাকিয়ে নিচ্ছি, খুব ভালো করে হাতে করে ডলে পাকিয়ে নিচ্ছি। দেখো লেচিগুলো আমি সব লেচিগুলো পাকিয়ে নিয়েছি। এবার আমি জিলিপি যেভাবে করব সেইভাবে এবার একটা চাকি নিয়েছি, এই চাকির মধ্যে আমি এইভাবে লম্বা করে করে নিচ্ছি, দিয়ে জিলাপিগুলো বানিয়ে নেব। এইভাবে করে নিয়েছি। দেখো প্রথমে একটা মুখটা ধরে এইভাবে মুখটাকে বন্ধ করে দেবে, দিয়ে এইভাবে পাকিয়ে নিয়ে এসে এই মুখটাকেও আবার এঁটে দেবে, তা না হলে খুলে যাওয়ার ভয় থাকবে। হাতে করে একটু চ্যাপটা করে নিলাম। দেখো হয়ে গেল জিলিপি। এবার সমস্তগুলো আমি একইভাবে বানিয়ে নেব। আর একটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো মুখটাকে এইভাবে ঘুরিয়ে নেবে বা এইখানটা করে একটু বন্ধ করে দেবে, মুখটাকে এঁটে দেবে, দিয়ে এইভাবে নিয়ে এসে আবারও মুখটা নিয়ে এসে এই ধারে মিশিয়ে দেবে। এবার হাতে করে একটু চ্যাপটা করে দেবে। প্রত্যেকটা আমি একইভাবে বানিয়ে নিচ্ছি। দেখো বানানো আমার একদম রেডি হয়ে গেল। এবার এগুলো ভেজে নেওয়ার পালা, শিরাটা করে নেবো, চিনির শিরাটাও করে নেবো।
এটা কড়াইয়ে দিয়ে দেবো এই কাপটা হাফ কাপ চিনি। এই হাফ কাপ চিনি দেড়শো গ্রাম চিনি হবে। আমি দেড়শো গ্রাম মতন মোটা দানার চিনি দিয়ে দিলাম। আর এই কাপ মেপে আমি জল দিয়ে দেবো এক কাপ। যা চিনি দেবো তার থেকে ডবল আমি জল দিয়ে দেবো। আর এইদিকে আমি ভাজার জন্যে কড়াই বসিয়ে দিলাম। একদিকে দেখো দুটো কাজই হয়ে যাবে, খুব চটজলদি হয়ে যাবে। এখানে আমি ভাজার জন্যে কড়াই বসিয়ে গ্যাসটাকেও ধরিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সাদা তেল। এগুলো ভাজার জন্য আমি পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। দেখো চিনি শিরাটা কত সুন্দরভাবে ফুটছে। এটা আরেকটু ফুটিয়ে নেব, একটু চিটচিটে ভাব করে নেব। এদিকে দেখো তেলটাও গরম হচ্ছে। দেখো চিনি শিরাটা আমি একটু দেখে নিচ্ছি। দেখো এক তার দু তারের দরকার নেই, এটা একটু আঠালো চিপচিপে ভাব হলেই হয়ে যাবে। এটা যাতে একটু রস শিরাটা জমে না যায় তার জন্য আমি একটু পাতি লেবুর রস দিয়ে দিচ্ছি। এতে করে সেন্টটাও খুব ভালো লাগবে, আবার এই রসটাও জমে যাবে না। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব আর শিরাটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এদিকে দেখো তেলটাও আমার গরম হয়ে গেল, একসঙ্গে আমার দুটো কাজই হয়ে যাচ্ছে। এবার আমি ভেজে নেব। এবার আঁচটা মিডিয়াম রাখতে হবে ভাজার সময়, মিডিয়াম আঁচে এগুলো ভেজে নিতে হবে। আমি একে একে দিয়ে দিচ্ছি। একসঙ্গে দেখো অনেকগুলোই ভাজা হবে। আর প্রত্যেকটা জিলাপি কিন্তু আমার এক সাইজের হয়েছে। এবার আমি আস্তে আস্তে উল্টিয়ে দেবো। দেখো এইভাবে উল্টে পাল্টে একদম দুদিকটাই লাল করে ভেজে নিলাম। এবার আমি তুলে নেব। এবার আমি তুলে নিচ্ছি। দেখো একটা জিলিপিও কিন্তু ছেড়ে যায়নি। তেলটাকে কিন্তু খুব ভালো করে ঝরিয়ে নিয়ে তুলে নিতে হবে। বাকিগুলো আমি দিয়ে দিচ্ছি।
দেখো বাকিগুলোও ভাজা হয়ে গেল। বন্ধুরা কেমন লাগছে দেখো, কত সুন্দর লাগছে। রসে ভেজালে তো আরও টইটম্বল হবে। দেখো ভাজা হয়ে গেল। এবার আমি তেলটাকে সরিয়ে দেব, সাইডে রেখে দেবো। আর যে চিনির শিরাটা আবার এই ধারেই বসিয়ে দেবো। এবার ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো শিরাটা ফুটছে, এই সময় আমি জিলিপিগুলো দিয়ে দিচ্ছি রসে। এক মিনিট মতন আমি একটু ফুটিয়ে নেব। এক মিনিট হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এবারে এইটাকে আমি দশ থেকে বারো মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেবো। একটু বেশি রাখলেও ক্ষতি নেই, পনেরো মিনিট রাখলেও ক্ষতি নেই, কিন্তু আমি দশ থেকে বারো মিনিটই ঢাকা দিয়ে রাখবো। তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো বারো মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো কত সুন্দর লাগছে রসটা, কত একদম জিলিপির সঙ্গে রসে টইটুম্বুল হয়ে গেছে জিলিপিগুলো। একটু নেড়ে নিলাম। এবার আমি তুলে নেব একটা পাত্রে। দেখো মিষ্টি আলুর জিলিপি একদম রেডি। আর কত সুন্দর লাগছে দেখো, কতটাই লোভনীয় হয়েছে, খেতে তো দারুণ লাগবে। তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে খাবে এবং বাড়ির সকলকে খাওয়াবে, সকলেই ছোটো থেকে বড় সকলেই খুশি হবে। দেখো কতটা নরম হয়েছে, তোমাদের একটা কেটে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা রস ঢুকেছে এবং কতটা সুন্দর লাগবে খেতে। তাহলে বন্ধুরা এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।